প্রিয় ছাত্রছাত্রীরা, সবাই কেমন আছো? পড়াশুনো ভালো চলছে তো? এখন আমি মোটামুটি একটা ডেসক্রিপটিভ ক্লাস করছি এবং এই ক্লাসটা তোমাদের WBCS mains যে পরীক্ষাগুলো আছে, মিসলেনিয়াসের যে মেন্স আছে, ক্লার্কশিপ, এগুলোর জন্য খুব উপকার করবে, উপকারী হবে বলে আমার ধারণা। কারণ দেখো, এই সবগুলোতেই আমাদের কয়েকটা জিনিস কমন আসছে, সেটা হচ্ছে প্রতিবেদন, সারসংক্ষেপ, তারপরে বঙ্গানুবাদ, এই কয়েকটা জিনিস কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে আসে। তো সেইগুলো এবং আর কিছু চিঠি, সম্পাদকের কাছে লেখা চিঠি, এইগুলো নিয়ে আমাদের ডেসক্রিপটিভ ক্লাসগুলো থাকছে। তো আজকেও সেই রকমই একটা ক্লাস আমি করতে চলেছি, যেখানে আমরা মিসলেনিয়াসের 2021 সালে যে প্রশ্নটা এসেছিল, যে প্রতিবেদনটা লিখতে দিয়েছিল, সেইটা আজকে আমরা আলোচনা করব। তো চলো আমরা এই সব, আর আরেকটা জিনিস বলে দিই, মিসলেনিয়াসে তোমরা নিশ্চয়ই জানো 150 নাম্বারের মেন্স থাকে, বাংলা মেন্সে বাংলা 150 নাম্বারে থাকে, যার জন্য তুমি 90 মিনিট সময় পাবে এবং সেইখানে তোমাকে বঙ্গানুবাদ, তারপরে হচ্ছে সারাংশ, প্রতিবেদন, এইগুলো করতে হবে। 40, 40 এবং 30, এইভাবে তোমাদের নাম্বার বিভাজনটা থাকবে। আর থাকবে ব্যাকরণ, কিছু ব্যাকরণের অংশ থাকে, যেমন অশুদ্ধি সংশোধন, যেমন প্রবাদ প্রবচন, মানে এই কয়েক বছরের কোয়েশ্চেনে যেরকম দেখা গেছে যে জিনিসগুলো থাকছে, এইগুলো থাকে। তো আর বেশি কথা না বাড়িয়ে আজকে যেটা আমাদের টপিক সেটা হচ্ছে ডেসক্রিপটিভ অংশটা, মানে ব্যাকরণ এবং নির্মিতি যে অংশটা, সেটা এসো আমরা একটু আলোচনা করি। আমরা দেখে নিই কীরকম প্রশ্ন এসছিল। দেখো, 2021 সালে এই প্রশ্নটা এসছিল, সমাজে সাহিত্যের প্রভাব সম্পর্কে আপনার অভিমত একটি প্রতিবেদনের আকারে লিখুন, প্রয়োজন অনুসারে নিজের নাম ঠিকানার পরিবর্তে ক খ গ ইত্যাদি লিখুন। এটা 2021 সালে এসেছিল এবং এর জন্য যে বরাদ্দ নাম্বার ছিল সেটা হচ্ছে 40 মার্ক ছিল এর জন্যে। তোমাদের একটা কথা বলি, প্রতিবেদন লিখতে গিয়ে কিন্তু আমরা যে প্রতিবেদন লেখা শিখবো, মানে সম্পাদকীয় প্রতিবেদন যেটা সম্পাদকের দরবারে আমরা পাঠাচ্ছি, সেখানে কিন্তু নিজের নাম ধাম ঠিকানা এগুলো লিখতে হয় না। হ্যাঁ, কিন্তু যদি এরকম হয় যে একটি সংবাদ নির্ভর প্রতিবেদন, মানে যেটা খবরের কাগজে কোনো প্রবন্ধ না, একটা রিপোর্টিং হিসেবে আসছে, তখন সেক্ষেত্রে তোমার এই ক খ গ ইত্যাদি লিখতে হবে, প্রয়োজন হবে। কিন্তু এখানে আপনার অভিমত যেহেতু বলছে যে আপনার অভিমত একটি প্রতিবেদনের আকারে লিখুন, তার মানে এটা বুঝতে হবে যে এটা সম্পাদকীয় প্রতিবেদন লিখতে বলেছে। কেননা যখন আমরা কোনো রিপোর্টিং দেখি, সেখানে রিপোর্টারের বা সাংবাদিকের নিজস্ব মতামতের জায়গা থাকে না, সেটা একটা নিরপেক্ষ রিপোর্টিং হয়, কিন্তু আপনার অভিমত যখনই বলে দিচ্ছে তখনই আমাদের এটা বুঝতে হবে এটা একটা সম্পাদকীয় প্রতিবেদন হবে। আর আমরা দেখব সেখানে এই নামধাম ঠিকানা লেখার কোনো প্রয়োজন নেই। আচ্ছা, দুটো এসছিল যে এটা লিখতে পারো অথবা ওটা লিখতে পারো। এই যে অথবা দিয়ে যে অন্য আরেকটি এসছিল 2021 সালে, সে সময় করোনা চলছিল এবং সেই করোনা সম্পর্কিত একটি প্রতিবেদন এসেছিল, করোনার প্রভাব ইত্যাদি। তাহলে যেটা দেখা যাচ্ছে যে প্রতিবেদন যখন লিখতে আসে দুটো টপিকের উপরে গুরুত্ব দেওয়া হয়। একটা হচ্ছে কন্টেম্পোরারি সমসাময়িক, যেটা এখন হচ্ছে, যেটা এই কয়েকদিনের মধ্যে বা এই বছরের মধ্যে খুব আলোচিত। এই সময় যেমন ধরো চন্দ্রযান, এটা হতে পারে, তাই না? তারপরে সূর্যে যে আদিত্য, মিশন আদিত্য, এগুলো হচ্ছে কন্টেম্পোরারি বা সমসাময়িক বা আমাদের এখন ঘটছে সেই রকম কোনো ঘটনা যেটা খুব আলোড়ন সৃষ্টিকারী, বা সেই সুড়ঙ্গে, উত্তরাখণ্ডের সুড়ঙ্গে আটকে পড়েছিল শ্রমিকেরা, এইগুলো, এবং যেগুলো বেশ জনমানসে প্রভাব ফেলে। আর একটা ধরন আছে যেটা চিরাচরিত, যেটা সবসময়ের জন্যই কোনো সমসাময়িক ঘটনা নয়, কিন্তু সবসময়ের জন্য সেটা প্রাসঙ্গিক। যেমন এই টপিকটা, সমাজে সাহিত্যের প্রভাব, এইরকম হয় খেলাধুলার প্রয়োজনীয়তা, হ্যাঁ, শিশু শ্রম বিনষ্টির কারণ, এইরকম নানান রকম, যেটা চিরদিনই সমস্যা ছিল, আছে এবং থাকবে। তো আমরা দেখতে পাচ্ছি এটাকে আমরা স্ট্যাটিক টপিক বলি, হ্যাঁ, যেটা চিরদিন একই রকম থাকে। তো এইরকম একটা তৈরি করে নিলে আসতেই পারে সেটা, কিন্তু সবসময় মনে রাখবে, অবশ্যই মনে রাখবে যে যে ঘটনাগুলো এখন ঘটছে বর্তমানে, যেগুলো জনমানুষকে প্রবলভাবে প্রভাবিত করছে, সেই ঘটনাগুলোর প্রতি কিন্তু তোমাদের একটু বিশেষ সজাগ থাকতে হবে, সেইগুলোকে নোট করে রাখতে হবে, কেননা সেইখান থেকে প্রতিবেদন আসার খুব খুব চান্স, খুব চান্স। তো যাই হোক, আজকে আমরা এই টপিকটা লিখব যে যদি এরকম কিছু আসে, 2021-এ এটা এসেছিল, কিভাবে আমরা লিখব। দেখো এখানে কিন্তু বলছে সাহিত্যে সমাজের প্রভাব বলেনি, কিন্তু ঠিক উল্টোটা বলেছে। আমরা জানি যে সমাজে যেটা ঘটে সেইটা সাহিত্যে প্রতিফলিত হয়, সাহিত্য সেখান থেকেই তো নেওয়া হয়, কিন্তু সেটা বলা হয়নি। এখানে বলা হচ্ছে সাহিত্য কিভাবে সমাজের ওপর প্রভাব বিস্তার করতে পারে। তো এই টপিকটা নিয়ে আজকে আমাদের একটু আলোচনা করতে হবে, নাড়াঘাটা করতে হবে। তাহলে আমরা সবসময় কি করব, আমি যে কথা বলি, যে যেরকমভাবে ভাবলে আমাদের লেখার সুবিধা হয়, মাথার মধ্যে সেটা সূত্র আকারে সাজিয়ে নিতে হবে। কিন্তু খাতায় আবার লিখে এসো না, সেটা কিন্তু খাতায় লেখার জন্য নয়, এটা নিজের বোঝার জন্য। কিভাবে আমি লিখবো একটা প্রতিবেদন, সেটার জন্য এটা একটা সূত্র।
কীরকম? ধরো আমি যদি এই টপিকটাই লিখি, তাহলে আমি কি কি বিষয়ের মধ্যে দিতে পারি আমাকে ভেবে বার করতে হবে। আচ্ছা, প্রথমে আমি দেব সাহিত্যের উপাদান কোথা থেকে আসে, মানে সাহিত্যের সঙ্গে সমাজের সম্পর্কটা কি, দুটোর মধ্যে কি আদৌ কোনো সম্পর্ক আছে নাকি দুটো সম্পূর্ণ আড়াআড়ির সম্পর্ক, এটা আমাকে আলোচনা করতে হবে যে একদমই আড়াআড়ির সম্পর্ক নয়, সাহিত্য থেকে সমাজ এবং সমাজ থেকে সাহিত্য, এদের আদান প্রদান চলতেই থাকে এবং কিভাবে চলতে থাকে সেটা আমাদেরকে বলতে হবে। আচ্ছা দেখো পরের পয়েন্টটা ঠিক তাই, কি কিভাবে সমাজে সাহিত্যের প্রভাব পড়েছে। দেখো সাহিত্যে সমাজের প্রভাব কি করে পড়েছে সেটা খুবই আলোচিত, আমরা জানি, কিন্তু সমাজে কিভাবে সাহিত্যের প্রভাব পড়েছে সেটা একটু ভাবার দরকার আছে, সেটা কিন্তু ভাবতে হবে এবং আমাদের অজস্র উদাহরণ চারদিকে ছড়িয়ে আছে, একটু ভাবলেই আমরা পাবো। আচ্ছা, সাহিত্যের কাজ কি, এইটা একটা ব্যাপার যে সাহিত্য কি কাজ করে, তার কি সমাজ সংশোধন করা তার কাজ, এইটা তো আসবেই, খুব প্রাসঙ্গিকভাবে আসবে যে সমাজ বলতে আমরা সমাজের ভালো মন্দ, তার খারাপ জায়গাগুলো সংশোধন করা, এগুলো বুঝি, তাহলে সাহিত্য কি সেই কাজটা করে? আচ্ছা, এবং বর্তমান সময় আমি যখন শেষ করছি আমাকে একটা উপসংহারে পৌঁছতে হয় যে তাহলে আমার এই যে বর্তমান সময়, সেই সময় এই টপিকটা কতটা প্রাসঙ্গিক, সেই সময় সাহিত্যের প্রতি আমরা আগ্রহী হচ্ছি কিনা, যদি না হই তাহলে তার ফল কি হতে পারে। তো এইটা দিয়ে আমরা একটা গোটা প্রতিবেদন লিখে ফেলতে পারি। আমি প্রথমে এরকমভাবে সূত্রাকারে সাজিয়ে নিলাম, তোমরাও করবে কি মনে মনে একটু ভেবে নেবে এবং যথেষ্ট পরিমাণ পড়াশুনো যদি করা থাকে তোমাদের, এই সূত্রগুলো তৈরি করতে না একদমই কঠিন লাগবে না, কষ্ট হবে না, ঠিক মনে এসে যাবে। পরীক্ষার হলে এসে তুমি ভাবতে পারবে যে আচ্ছা আমি এই টপিকটার জন্য কি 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 লিখবো। এবং আরেকটা তোমাদের গুরুত্বপূর্ণ কথা বলে দিই যে আমার যে বিষয়টা দিয়েছে প্রশ্নপত্রে তার সঙ্গে সম্পর্ক নেই এরম একটা লাইনও আমি লিখবো না, হ্যাঁ, তাহলে কিন্তু সেটা অপ্রাসঙ্গিক হয়ে যায় এবং পরীক্ষকের বিরক্তি উদ্রেক করে। হ্যাঁ, কেননা আমরা সবসময় বলেছি টু the point লেখা, এই টু the point যত লেখা হবে একদম যা প্রশ্নে এসেছে সেটার ওপরে আমি আমার মনোযোগটাকে বা আমার বিষয়টাকে নিবদ্ধ রাখবো এবং সেই অনুযায়ী লিখবো, তত লেখা কিন্তু ভালো হবে। এইগুলো ভালো লেখা তৈরি করার এক একটা নিয়ম। তো চলো আমরা দেখি যে আমরা আমরা এই সূত্রগুলো গঠন করলাম, এই সূত্রগুলোকে আমরা কিভাবে আলোচনা করতে পারি একটু দেখে নাও, তাহলে তোমাদের ভাবতে, বুঝতে এবং লিখতে সুবিধা হবে। কারণ এরকম টপিক তো আসে, খেলাধুলার প্রয়োজনীয়তা এরকমও আসে যে বর্তমান সময়ে এই যে সোশ্যাল মিডিয়া বা সমাজ মাধ্যম, এইগুলো জনমানুষে কী ধরনের ক্ষতি করছে বা এর প্রভাব কি, সেই বিষয়ে আপনার মতামত লিখুন, এরকমও আসতে পারে। তো চলো আমরা সমাজে সাহিত্যের প্রভাব সম্পর্কে একটু পড়াশুনো করি। দেখো, সমাজ এবং সাহিত্য, সাহিত্য এবং সমাজ পরস্পরের দর্পণ। প্রথম লাইনটাই এটা, কারণ আমি বলেছি প্রথম লাইন এমন হতে হবে যা আগ্রহ উদ্দীপন করে, আগ্রহোদ্দীপক একটা লাইন প্রথমেই, যে সমাজ, সাহিত্য এবং সমাজ পরস্পরের দর্পণ। আর আমরা প্রথমে এর একটা শিরোনাম দিয়েছি, শিরোনামটা দিয়েছি তিনটে অক্ষরের মধ্যে। আমার মোট এখানে 199টা বা 98টা শব্দ সংখ্যা হয়েছে। তোমরা তো জানো প্রতিবেদনের শব্দ সংখ্যা, সে সংবাদ নির্ভর প্রতিবেদন হোক বা সম্পাদকীয় প্রতিবেদন হোক, 200-র মধ্যে আমাকে সীমাবদ্ধ রাখতে হবে এবং তার একটা শিরোনাম দিতে হবে, বেশ আকর্ষণীয় শিরোনাম দিতে হবে। শিরোনামটি 2 থেকে 3 অক্ষরের বেশি হবে না। তোমরা যারা রেগুলার আমার ক্লাস করো তারা এই প্রতিবেদনের নিয়মগুলো সম্পর্কে অবহিত আছো, কিন্তু যারা হয়তো আজকে নতুন দেখছো তাদের জন্য আমি আরেকবার করে বলে দিচ্ছি, শব্দ সংখ্যা খুব গুরুত্বপূর্ণ, তার বাইরে আমরা যেতে পারি না, কেননা তাহলে তার আয়তন বেড়ে যায় এবং সেক্ষেত্রে নাম্বার পাওয়া যায় না। তো যেটা বলছিলাম যে সাহিত্য এবং সমাজ পরস্পরের দর্পণ। কেন পরস্পরের দর্পণ? কেন? কেননা সমাজে যা ঘটে সেইটাই তো সাহিত্যিক লেখেন, তিনি আর কোথায় পাবেন, তাই না? আর সাহিত্যে যেটা থাকে সেইটা আমাদের কিন্তু অনুপ্রেরণা যোগায়। ঠিক কেমনভাবে বলবো, এটা আমি তোমাদের খুব ব্যক্তিগতভাবে বলছি। দেখো, আমাদের জীবনে সেইটা প্রভাব বিস্তার করে যেইটা আমাদের ভালো লাগে। এখন আমরা অনেক বেশি টিভি দেখি, টিভি থেকেও বেশি আমরা কি বলবো চলচ্চিত্র যেটাকে বলে, যে মুভি দেখি, সেইখানে যেই চরিত্রটা আমাদের খুব ভালো লাগে বা যে ধরনের কথাবার্তা ভালো লাগে সেগুলো আমাদের জীবনে প্রতিফলিত হয় না? সেই ধরনের পোশাক আশাক, সেই ধরনের আচরণ আমরা অভ্যস্ত হয়ে যাই। তো একটা সময় পর্যন্ত যখন আমরা দেখব সেই মহান মহান সাহিত্যগুলো তৈরি হয়েছিল, তখন কিন্তু এই চলচ্চিত্রায়ন ব্যাপারটা ছিল না, বরঞ্চ এইগুলোই নাটকে যাত্রায় দেখানো হতো, সেইটা কিন্তু জীবনে ভীষণভাবে প্রভাব ফেলতো। এটা একদম আমি উদাহরণ দিয়ে দেখিয়ে দেব, এবং তারপরেও এটার এর প্রভাব যে শেষ হয়ে গেছে তা নয়, যদি সেটা বড় ধরনের কোনো আলোড়ন তৈরি করে অবশ্যই তার প্রভাব সমাজে পড়ে। কিভাবে পড়ে একটু আমরা আলোচনা করে নিই। দেখো, তাহলে আমি একটু প্রথমে এখানে অ্যারিস্টটলের কথা বলি। অ্যারিস্টটল বলেছিলেন যে সাহিত্য হলো বাস্তবের অনুকরণ। সাহিত্য সম্পর্কে তারা বলেছিলেন মাইমেসিসের তত্ত্বটি। মাইমেসিস মানে হচ্ছে অনুকরণ। হ্যাঁ, তাহলে বাস্তবে যা ঘটে সেটার অনুকরণ। যেমন একটা গাছ বাস্তবে আছে, যিনি শিল্পী হয়তো চিত্রকর, তিনি ওই গাছটা দেখে তো গাছ আঁকছেন, বা যে কবিতা লিখছে, বা ধরো একটি গল্প লিখছে, যেমন বনফুল একটি গল্প লিখেছিলেন যার নাম নিম গাছ, ছোট অনুগল্প, কিন্তু সেখানে নিশ্চয়ই তিনি কোনো একটা নিম গাছকে দেখেছিলেন, তারপরে সেইটা তার মনে যেভাবে প্রতিফলিত হয়েছে, তার যা মনে হয়েছে সেটা তিনি গল্পে লিখছেন। তো এই জন্যই অ্যারিস্টটলের কথাটা সঠিক, ঠিক যে সাহিত্য হলো বাস্তবের অনুকরণ। আবার ঠিক তার বিপরীতে রবীন্দ্রনাথ ঠাকুর কি বলছেন দেখো, আমাদের কবি বলছেন, সেই সত্য যা রচিবে তুমি, ঘটে যা তা সব সত্য নহে। এটা তো বিখ্যাত লাইন, তোমরা নিশ্চয়ই জানো, এই লাইনটা ভীষণ বিখ্যাত, যে বাল্মীকিকে বলছেন নারদ যে তুমি এই রাম সম্পর্কে সব ইতিহাস ভূগোল জানো না, তাতে কি হয়েছে, কিন্তু তুমি যেটা রচনা করবে সেটাই সত্য, কারণ কবিতব মনোভূমি রামের জন্মস্থান অযোধ্যার চেয়ে সত্য যেন। তো এই তার মানে কি, কবি বা সাহিত্যিক তিনি হচ্ছেন সত্যদ্রষ্টা, তিনি তার কল্পনায় যা লেখেন বা যা প্রকাশ করেন সেটা সর্বকালের জন্য সত্য। তাহলে একদিকে আমরা দেখছি সাহিত্য বাস্তব থেকেই নিচ্ছে, আবার সাহিত্য যা হয়ে উঠছে তা বাস্তবের থেকেও বেশি। এইটাই এই দুটো পরস্পর বিরোধী দেখতে আপাত অর্থে, কিন্তু এটাই সাহিত্যের তত্ত্বকে প্রতিফলিত করছে। তাহলে সামাজিক মূল্যবোধকে প্রভাবিত এবং গঠন করার ক্ষমতা সাহিত্যের আছে, যেটা আমি প্রথমেই বললাম। কিভাবে আছে? আছে বলেই তো রামায়ণের আদর্শ আমাদের জীবনে আজও প্রাসঙ্গিক। এই যে রামায়ণের প্রভাব ভারতীয় জনজীবনে যে কতখানি গভীর, এটা বলে বোঝানো যাবে না। একদম রামের মতন ছেলে, লক্ষ্মণের মতন ভাই, লক্ষ্মণের মতন দেওয়ার, সীতার মতন স্ত্রী, হনুমানের মতন বন্ধু অনুগত, এগুলো মানে সুগ্রীবের মতন দোসর, হ্যাঁ, এগুলো আমাদের জীবনে একদম আদর্শ, যেরকম হলে ভালো হয় সব ঘরে ঘরেই। তাহলে ভাবতে পারছো একটা সাহিত্য মানুষের জীবনে কতখানি গভীর প্রভাব ফেলতে পারে। তো সেইটাই যে রামায়ণের আদর্শ কিন্তু আমাদের জীবনে আজও প্রাসঙ্গিক, এবং এটা হয়তো ভারতবর্ষের মানুষের জনজীবনের সাথে এমনভাবে ওতপ্রোত যেটা যার প্রভাব কোনোদিন ম্লান হবে না। আচ্ছা, ইস্ট ইন্ডিয়া, এবারে আমি একটা আধুনিক উদাহরণ দিচ্ছি। ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনকালে নীল চাষের জন্য নীলকর সাহেবদের অত্যাচার যখন সীমা ছাড়িয়েছিল, তখন দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটক, তোমাদের নিশ্চয়ই মনে আছে, নীলদর্পণ সম্পর্কে কিন্তু অনেক গল্প আছে জানো তো। এই নীলদর্পণ নাটকটি, লাল কালি সিলেক্ট করলাম, কালো হচ্ছে কেন? আচ্ছা চলো, এই যে নীলদর্পণ, এই নীলদর্পণ নাটকটির তীব্র প্রতিক্রিয়া ছড়িয়ে পড়েছিল সমাজ মানুষে। জানো তোমরা যে নীলদর্পণ যখন অভিনীত হচ্ছিল তখন সেইখানে বিদ্যাসাগর মহাশয় উপস্থিত ছিলেন এবং তিনি ক্ষিপ্ত হয়ে নাকি তার চটি জুতো ছুঁড়ে মেরেছিলেন, এত ক্ষিপ্ত হয়ে গেছিলেন। তো এইটা কিন্তু একটা বিশেষ সমাজ মানসে এমন একটা প্রতিক্রিয়া তৈরি হয়েছিল। পরবর্তীকালে এই যে নীল চাষ বন্ধ হয়েছিল তার অনেকগুলি কারণের মধ্যে অন্যতম কারণ একটা এটাও ছিল। আর আমরা এও জানি, ইতিহাসে তোমরা নিশ্চয়ই পড়েছো যে কত ধরনের আইন তৈরি হয়েছিল ইংরেজ আমলে এই কলমকে নিয়ন্ত্রণ করার জন্য। তার মানে কলমের কতখানি ক্ষমতা। এমন অনেক এই যে অবসর, সরোজিনী, বিনোদ, হ্যাঁ, এগুলো অনেক নাটক সে সময় বেরিয়েছিল 19 শতকে, যখন এইগুলো জাতীয়তাবোধ, সাজাত্যবোধ মানুষের মধ্যে জাগিয়ে তুলছিল। কেন বন্দে মাতরম গানটার কথাই ভাবো না, আনন্দমঠের কথাই ভাবো না, তাহলে সাহিত্যের কতখানি প্রভাব আছে জনজাগরণের পিছনে। আরও উদাহরণ আছে বস্তুত। আর আরেকটা জিনিস বলি, পরবর্তীকালে গণনাট্য সংগঠন তাদের নবান্ন নাটকটা এইরকম একটা ভীষণ প্রভাব ফেলেছিল। বিজন ভট্টাচার্য, তোমরা নিশ্চয়ই জানো। তা আর বেশি বললে পরে এখানে শব্দ সংখ্যা সীমা ছাড়িয়ে যাবে, তাই আর বলার দরকার নেই, এই দুটোই যথেষ্ট। বস্তুত সাহিত্য পাঠকের অন্তর্দৃষ্টি গঠন করে দেয়, যা সমাজ পরিবর্তনের ভিত্তিস্বরূপ। তাহলে এই যে সমাজ যা চলছে তা কি ঠিক নাকি ভুল, কি হওয়া উচিত, সেটা আমাদের চোখে আঙুল দিয়ে কে দেখিয়ে দেয়? সাহিত্যই দেখিয়ে দেয়। তো সেটাই এখানে বলতে চাওয়া হচ্ছে, বস্তুত সাহিত্য কি করে? পাঠকের অন্তর্দৃষ্টি গঠন করে, যা সমাজ পরিবর্তনের ভিত্তিস্বরূপ। তবে সাহিত্য নীতির প্রবক্তা নাকি সাহিত্য কেবল শিল্পের জন্য, তা নিয়ে দীর্ঘ বিতর্ক আছে। এটাও কিন্তু ঠিক কথা, অনেক তত্ত্ব এখানে উঠে আসছে যে আর্ট ফর আর্ট শেখ, এরকম একটা কথা আছে যে শিল্প শুধু শিল্পের জন্য, সে কোনো নীতি পুলিশি করবে না, সে কোথাও কোনো বিচারকের ভূমিকায় বসবে না, সে ঠিক ভুল চোখে দেখিয়ে দেওয়ার জন্য নয়। আবার কেউ কেউ বলে যে শিল্পীর তো একটা দায়বদ্ধতা আছে নাকি, হ্যাঁ, শিল্প সাহিত্য কোনো দায়বদ্ধতা নেই সমাজের প্রতি, এটাও একটা তত্ত্ব। তো একদল মনে করছেন শিল্পী গজদন্ত মিনারে বাস করেন না, সমাজের প্রতি দায়বদ্ধতা তারও আছে। গজদন্ত মিনার মানে কি, যে আলাদা কোনো দ্বীপে তিনি একা একা থাকেন না, যে যেখানে সমাজ, তিনি মঙ্গল গ্রহে বাস করেন না, সোজা কথা, যে সমাজ সেখানে কোনোভাবে যে প্রতিফলিত হয় না তা নয়। তাহলে তো সমাজ থেকেই তো সাহিত্য আসছে না, শিল্পী তো এরকম গজদন্ত মিনারে বাস করেন না, তাহলে সমাজের প্রতি তার দায়বদ্ধতা আছে, তাকে সেই দায় পালন করতে হবে। সেই ভাবনা থেকেই কিন্তু একদা গড়ে উঠেছিল ফ্যাসিস্ট বিরোধী শিল্পী সংঘ। সারা ভারতবর্ষে তাবড় তাবড় শিল্পীরা এর সঙ্গে সংযুক্ত ছিলেন, আমরা জানি সেই ইতিহাস। হ্যাঁ, আবার অন্য পক্ষের বক্তব্য, সাহিত্য কোনো মতবাদ প্রচারের ইস্তেহার নয়। এটাও কিন্তু ঠিক। সাহিত্য যখনই দেখা গেছে বিশেষভাবে কোনো ইস্তেহার হয়ে উঠেছে, কোনো মতবাদকে খুব প্রবলভাবে প্রচার করতে চেয়েছে, তখনই তার সাহিত্যগুণ কিন্তু নষ্ট হয়ে গেছে। তো এরকমও উদাহরণ প্রচুর আছে। তাহলে সাহিত্যের কাজটা কি? সাহিত্যের কাজ হচ্ছে সৌন্দর্য সৃষ্টি। সৌন্দর্য সৃষ্টি তার কাজ। বিতর্ক, আমরা যদি এই বিতর্কে নাও যাই, বিতর্ক রেখে বলা যায় সাহিত্য আসলে কি করে, সমাজের মন্দগুলোকে বদলাতে চায় পাঠকের শুভবোধ দিয়ে। তাহলে সাহিত্য কি করে, পাঠকের যে পড়ছে তার মধ্যে এমন বোধ তৈরি করে দেয়, তার মধ্যে ভালো মন্দর এমন একটা, যদি কোনো লেখক খারাপ কিছুকে দেখান, আমরা পড়ে বুঝতে পারি না এটা খুব খারাপ হচ্ছে, কেন হচ্ছে। তো এইভাবেই তো আমার মধ্যে শুভবোধ জাগ্রত হয়। তো সেটা দিয়ে সত্য, মঙ্গল এবং সৌন্দর্য সৃষ্টির মাধ্যমে। কিন্তু তাহলে আমি আমার টপিক এই অবধি শেষ করে ফেলেছি, আমার বিষয় যেটা ছিল আমি কিন্তু মূল তত্ত্বগুলো বলে ফেলেছি। এবার আমি উপসংহারে চলে যাচ্ছি। কি উপসংহার? কিন্তু চিন্তার বিষয়, বর্তমানে সাহিত্য পাঠের অভ্যাস ক্রমশ কমছে, তার জায়গা নিচ্ছে সমাজ মাধ্যম। একদম ঠিক, কারণ এটাও একটা টপিক, কিন্তু খুব গুরুত্বপূর্ণ টপিক, যে সমাজ মাধ্যম তোমরা কি মনে করছো আমাদের জীবনে কি প্রভাব ফেলছে, ভালো না খারাপ, আমাদের কোন দিকে নিয়ে যাচ্ছে। এটা একটা সময় আমরা বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ খুব লিখতাম, কিন্তু এখন সেইটা আর নেই ততটা প্রাসঙ্গিক। কিন্তু সমাজ মাধ্যম খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো সমাজ মাধ্যমে কি হয় জানো তো, সত্য আর মিথ্যার ফারাক খুবই কম। কেননা আমরা দেখি সেখানে যা দেখানো হয় সেটা হয়তো সাজানো, ভেতরেটা সেরকম নয়। কে বিচার করতে গেছে কোনটা সত্যি আর কোনটা মিথ্যা? তো সত্য মিথ্যার ফারাক খুবই কম, আর মূল্যায়নেরও নেই কোনো মাপকাঠি। আমরা তো সেখানে দেখি এত এত কবিতা, এত এত গল্প, এত এত সবাই লেখক সেখানে, কিন্তু কোনটা ভালো কোনটা মন্দ তার বিচার কে করবে? কোনটা শিল্প আর কোনটা শিল্প নয় তার বিচার কে করবে? তো সেটা কিন্তু সেখানে হয় না। এই অবস্থায় সমাজ মাধ্যম সমাজ কোন আদর্শকে সামনে রেখে এগিয়ে যাবে তাই একটা চিন্তার বিষয়। তার মানে কি, সাহিত্য তেমন ভালো সাহিত্য, তেমনি মহৎ কোনো সাহিত্য আমাদের সামনে উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করে, আমরা সেই রকম হতে চেষ্টা করি, সেইভাবে ভাবিত হই। কিন্তু যখন আমার সামনে কোনো আদর্শই নেই, যখন ঠিক ভুলের কোনো মা বাবা নেই, যেখানে কোনো মূল্যায়ন নেই, সত্য মিথ্যার কোনো ফারাক নেই, তখন সমাজ কোন দিকে এগিয়ে যাবে, এটা বড় প্রশ্নের বিষয়। তো এইভাবে আমরা একটা প্রতিবেদন লিখতে পারি, যে প্রতিবেদনটা এসেছিল, বা তোমাদের ইচ্ছে মতন দেখো মুখস্থ করার কিছু নেই, তোমরা ধারণাটা নেবে যে কিভাবে লিখতে হয়, নিজেদের মতন করে সূত্র গঠন করবে, এবং তার ফলে তোমার সঙ্গে অমুকের তমুকের প্রত্যেকের আলাদা আলাদা রকম হতে পারে, এবং সেটাই হওয়া বাঞ্ছনীয়, কারণ লেখা আলাদা আলাদা হয়। তো আমি যেভাবে লিখেছি সেটাই যে লিখতে হবে এরকম কোনো কথা নেই, তুমি তোমার নিজস্ব মতামত দিয়েও তোমার মতন করেও একটা লিখতে পারো, এবং অবশ্যই লিখবে, চেষ্টা করবে, দেখবে যে কীরকম লেখা হচ্ছে। তো এরকম অনেক প্রতিবেদন লিখে লিখে একটু অভ্যাস করতে হবে। আর আমি যেটা বললাম প্রাসঙ্গিক যে বিষয়গুলো, খুব সমসাময়িক যে বিষয়গুলো, সেগুলো পেপার পড়ো, পেপারের প্রতি নজর রাখো, কি ঘটনা ঘটছে, ঘটনাক্রমগুলোকে দরকার হয় নিজের মতন করে একটু নোট ডাউন করে রাখো এবং লেখার চেষ্টা করো। আমি যেভাবে সূত্র গঠন করার কথা বললাম, মনে মনে সূত্র গঠন করো, একটা ভূমিকা রাখো, শব্দ সংখ্যা মাথায় রাখো যে আমি 200 শব্দের মধ্যে লিখব, এবং তাকে একটা উপসংহার দিয়ে শেষ করে একটা ভালো লেখায় পরিণত করার চেষ্টা করো। এবং আমার মনে হয় যা হাতে সময় আছে তোমরা অবশ্যই সেটা শিখে যেতে পারবে। তো আজকে আমার ক্লাস এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে, আমাদের সঙ্গে থাকতে ভুলবে না, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবে যারা নতুন আছেও, এবং এরকম ক্লাস আসতে থাকবে, তোমরা অবশ্যই আমাদের সঙ্গে থাকবে। আজকের জন্য এতটাই, সকলকে অনেক ধন্যবাদ।